আর শেয়ার করব বাচ্চাদের পছন্দের দশ মিনিটে তৈরি করা যায় এমন একটি নাস্তা রেসিপি, যেটা বাচ্চারা সহ বড়রাও অনেক পছন্দ করবে। আর এটা কিভাবে তৈরি করবেন সাবস্ক্রাইব করে ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখতে থাকুন। আজকের নাস্তা তৈরি করার জন্য এখানে দুইটা সিদ্ধ ডিম নিয়েছি। ডিম দুটা গ্রেট করে নেব। সেই সাথে দিয়ে দিচ্ছি দুই চা চামচ পেঁয়াজ কুচি, দুই চা চামচ গাজর কুচি। গাজরটাকে মিহিম করে গ্রেট করে নিয়েছি। এক চা চামচ ধনের পাতা কুচি, এক চা চামচ কাঁচামরিচ কুচি। মরিচের পরিমাণটা আপনারা কম বেশি দিতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদযুক্ত লবণ, সেই সাথে টেস্টি মশলা এক চা চামচ, সেই সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ টমেটো সস। সব কিছুকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ব্রেড। ব্রেডটাকে সামান্য পানি দিয়ে ভিজিয়ে নিয়েছি। এটা দারুণ মজার একটি নাস্তা, একবার হলেও বাসায় ট্রাই করতে পারেন আমার ভিডিওটা ফলো করে। সব কিছুকে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। এখানে আমি চার পিস ব্রেড নিয়েছি। ব্রেডটাকে বেলুন দিয়ে এভাবে বেলে নিচ্ছি। বেলে নেওয়ার পর ব্রেডের চারদিকের ব্রাউন অংশটুকু ছুরি দিয়ে এভাবে কেটে নেব। এখানে একটি মিক্সিং বলে একটা ডিম নিয়ে সামান্য পরিমাণ লবণ দিয়ে চামচ দিয়ে ভালো করে ফেটে নিচ্ছি। আপনারা দেখতেই পারছেন ব্রেডের উপরে আগে যে মিশ্রণটি তৈরি করে রেখেছিলাম দিয়ে দিচ্ছি। আপনারা দেখতেই পারছেন এখানে ডিমের মিশ্রণটি ব্রেডের চতুর্দিকে দিয়ে দিচ্ছি, তাতে বাইন্ডিংয়ের কাজ করবে। আজকের এই নাস্তাটা এতটাই মজার যে দশ মিনিটে তৈরি করতে পারেন আমার ভিডিওটা ফলো করে। ছোট বড় সবাই পছন্দের সকাল বিকালের নাস্তা হিসেবে এটা তৈরি করতে পারেন। এখন আমি ব্রেডের চতুর্দিকে চাপ দিয়ে লাগিয়ে দিচ্ছি। নাস্তাটাকে ছুরি দিয়ে এভাবে ত্রিকোণ আকারে কেটে নিচ্ছি। প্যানে সামান্য পরিমাণ তেল দিয়ে চতুর্দিকে মাখিয়ে নিচ্ছি। নাস্তাটা ভাজার জন্য এক এক করে দিয়ে দিচ্ছি। এই অবস্থায় চুলার আঁচটা রাখতে হবে সম্পূর্ণ লোতে, তা না হলে ভিতরটা হওয়ার আগেই বাইরেটা পুড়ে যেতে পারে, সেদিকে লক্ষ্য রাখতে হবে।
এক পাশটা হয়ে গেছে, এখন উল্টাই দিচ্ছি। আপনারা দেখতেই পারছেন কত সুন্দর একটি কালার চলে আসছে। তৈরি হয়ে গেছে আজকের নাস্তা। যারা আমার সাথে ছিলেন, আমার ভিডিওটি দেখছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও সম্পর্কে মতামত কমেন্টসে অবশ্যই জানিয়ে যাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, এরকম নতুন নতুন মজার ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই, খুদা হাফেজ। ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, খাদ্যের অপচয় করবেন না।